তার মতিবিল বহুদূর জল, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল। বাঁকে চেয়ে থাকে বক চিল উড়ে চলে, মাছরাঙা ঝুপ করে পড়ে এসে জলে। হেথা ওটা ডাঙা জাগে ঘাস দিয়ে ঢাকা, মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা।
দাদা, আপনি কালকেই ভোট আর আপনি খোশ মেজাজে বাড়িতে বসে সহজ পাঠ পড়ছেন, কি বলবেন?
রবীন্দ্রনাথ পড়লে সবসময় নতুন শক্তি পাওয়া যায়। কোথাও বা ধান খেয়ে জলে আধো ডোবা, তারই পরে রোদ পড়ে কিবা তার শোভা। ডিঙি চড়ে আসে চাষি কেটে লয় ধান, বেলা গেলে গায়ে ফেরে গেয়ে সারে গান।
রাত পোহালেই দেশ জুড়ে শেষ দফার ভোট। তার আগের দিন শুক্রবার বেশ খোশ মেজাজেই দেখা গেল দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়কে।
মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে, বাঁশে বাঁধা জাল নিয়ে মাছ ধরে জেলে। মেঘ চলে ভেসে ভেসে আকাশের গায়ে, ঘন শ্যাওলার দল জলে ভেসে যায়। নির্বাচনে আমার যা করার আমি করেছি, প্রচার করা, কর্মী সভা করা, মানুষের কাছে যাওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
এখন পুরোপুরি কর্মীদের হাতে। আজ একটা এজেন্টস মিটিং করলাম, এজেন্টরা বুথে বসবে, কর্মীরা বাইরে ক্যাম্প করবে। আমার শুধু কাজ মাঝে মাঝে ঘুরে তাদের দেখা। তাই আজকে
আপনি কি বই পড়তে ভালোবাসেন?
আমি তো বই পড়ি এক একটা। আজকে একটু রিল্যাক্স করছি বলে রবীন্দ্রনাথ পড়ছি, নইলে আমি মোটা মোটা বই পড়তে ভালোবাসি।
এইটা কি সহজ পাঠটাকে বেছে নিলেন আপনি?
সহজ পাঠ আমার একটা চেনা ছেলে, সে একটা ছোট এডিশন করেছে, খুব পকেটে নিয়ে যাওয়া যায়। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেটা শালিকের ঝাঁক, রাতে ওঠে ঢেকে ঢেকে শেয়ালের হাঁক।
শনিবার ভোট আর শুক্রবার খাটে শুয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠে চোখ বোলালেন তৃণমূল প্রার্থী। পরনে সাদা পাজামা, সাদা পাঞ্জাবি, খাটে বালিশে হেলান দিয়ে শুয়ে রয়েছেন দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়।
আর পারে আমবন জামবন তালবন চলে, গায়ে বামুন পাড়া তারই ছায়া তলে।
ভোটের বৈতরণী পার করতেই হাতে তুলে নিলেন সহজ পাঠ।
ধীরে ধীরে ছেলে মেয়ে নাই বার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে।
একের পর এক কবিতা পড়লেন তিনি। নির্বাচনী প্রচার শেষ, তাই তিনি সময় কাটাচ্ছেন রবি ঠাকুরের কবিতা পড়ে।
সকালে বিকালে কবু নাওয়া হলে পরে, আঁচলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে।
শুধু তাই নয়, তার ভোটারদের রবীন্দ্রনাথের কবিতা পড়তেও পরামর্শ দিলেন দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়।
বালি দিয়ে মাঝে তারা কতগুলি মাঝে, বধূরা কাপড় কেচে জাল গৃহে কাজে।
এতে নাকি মাথা ঠান্ডা থাকবে।
আষাঢ়ে বাদল নামে নদী ভরো ভরো।
এদিন তিনি বলেন,
আপনার ভোটারদের কি বলবেন যারা আগামীকাল ভোট দিতে যাবে?
রবীন্দ্রনাথ পড়ুন, তাহলে সবার মাথা ঠান্ডা থাকবে আর শান্ত মনে ভোট দিতে চান। আমি অবশ্য নিজের জন্য ভোট চাই, কিন্তু আমি তার চেয়েও বেশি চাই যে শান্তিপূর্ণ ভোট হোক, লোকে তাদের মতামত শান্তির সাথে দিক। নিয়ে যাওয়া যায়।
শনিবার শেষ দফার ভোট।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার ধারে, চিকচিক করে বালি কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেটা শালিকের ঝাঁক, রাতে ওঠে ঠেকে ঠেকে শেয়ালের হাঁক।
বাংলা সহ গোটা দেশে কেউ কাউকে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ। এবার দমদম লোকসভা কেন্দ্রে নির্বাচনে লড়ছেন তৃণমূল প্রার্থী সৌগত রায়। তার বিপরীতে লড়ছেন সিপিএম এর সুজন চক্রবর্তী ও বিজেপির শীলভদ্র দত্ত। বৃহস্পতিবারই সম্পন্ন হয়েছে শেষ লগ্নের প্রচার। তাই শুক্রবার খানিক বিশ্রাম নিচ্ছেন সৌগত রায়।
আর পারে আমবন জামবন তালবন চলে, গাঁয়ের বামুন পাড়া তারই ছায়ার তলে, ফিরে ফিরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরি দেয় তারা থালে।
এদিন বাড়িতেই তাকে দেখা গেল সময় কাটাতে। দুপুরের খাওয়া শেষ করে সহজ পাঠ হাতে নিয়ে খাটে শুয়ে পড়লেন তৃণমূল প্রার্থী। পড়লেন রবীন্দ্রনাথের কবিতা।
সকালে বিকালে তবু নাওয়া হলে পরে, আঁচলে ছাকিয়া তারা ছোট মাছ ধরে, বালি দিয়ে মাঝে তারা ঘটিগুলি মাঝে, বধূরা কাপড় কেচে যায় গৃহকাজে।
প্রার্থী এভাবে মাথা ঠান্ডা রাখার চেষ্টা করলেও ভোটের দিন তার কেন্দ্র ঠিক কতটা শান্ত থাকে এখন সেটাই দেখার।
আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া চলে ধারা খর খর, মহাবেগে কলকল কোলাহল ওঠে, ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে।
Bureau report, Oneindia Bangla.